১১ বছর স্বামীহীন একজন বিধবা নারীর বিবাহ হচ্ছে একজন আলেমের সাথে, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় বিবাহ করার কথা বললে বাংলাদেশে সবাই শুধু পুরুষের দিকে নজরটা দেয়, এই পুরুষ কত খারাপ, দ্বিতীয় বিয়ে করবে, জরুরত ছাড়া দ্বিতীয় বিয়ে করা যায়। আমি তাদের কাছে প্রশ্ন যে এই যে নারী আজকে বিধবা হয়ে পড়ে আছে ১১টা বছর, এই বিবাহটার মধ্যে কি পুরুষের উপকার বেশি না নারীর উপকার বেশি? ওনার তো স্ত্রী আছে, উনি তো ওনার স্ত্রী নিয়ে ছিল ভালো, কিন্তু যেখানে বিয়ে হচ্ছে এই নারীটার উপকার হচ্ছে, কিন্তু দ্বিতীয় বিয়ে করলে সবার শুধু কথা পুরুষদের দিকে, পুরুষটা খারাপ, চরিত্রহীন ছাড়া দ্বিতীয় বিয়ে করতে চায়, একাধিক অধিক মানে প্রয়োজন ছাড়া একাধিক বিবাহ করবে না। এই মানুষগুলোর কাছে আমার প্রশ্ন যে এখানে কি ইনার অধিক প্রয়োজন নাকি এখানে নারীর বেশি প্রয়োজন? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ, আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই বরকতপূর্ণ একটি মজলিসে বসেছি আমরা, যে দীর্ঘ ১১ বছর স্বামীহীন একজন বিধবা নারীর বিবাহ হচ্ছে একজন আলেমের সাথে, আলহামদুলিল্লাহ। এটা আসলে এই একটা বিবাহকে বহন করা, এই একটা বিবাহ যে আল্লাহর কাছে কত প্রিয়, এবং এই একটা বিবাহতে পুরো আকাশ বাতাস, পুরো পৃথিবীর সবাই খুশি হয়ে যাবে। দেখেন, আজকে যে নারীটার বিবাহ হচ্ছে, ১১ বছর হচ্ছে তার স্বামী নাই, মারা গিয়েছে, ২২টা ঈদ গিয়েছে, সেই ঈদগুলো এই নারী কিভাবে কাটিয়েছে? এই সমাজের লোক আমাদের দেশে, ওনার এখন বয়স যদি আপনি ৩৫-এর কাছাকাছি হবে নাকি, তার মানে কি প্রায় ২৪ বছর বয়সে এই নারীটার স্বামী মারা গিয়েছে, দুটা তিনটা সন্তান আছে। তাহলে এই যে ১০টা বছর এই সমাজের লোক এই সন্তানের মুখের দিকে তাকায় তুমি আর বিয়ে করবে না। বহু নারী আমাদের সাথে যোগাযোগ করে যাদের স্বামী ৮ বছর নাই, ৯ বছর নাই, বিধবা, ডিভোর্সি, বলে শ্বশুরবাড়ির লোক বিয়ে করতে দিবে না। কেন? বিয়ে করলে এখানকার জমি জায়গা নিয়ে চলে যাবে। এই যে সব ভুল থিওরি, সন্তান মানুষ হবে না, আর সন্তানের মুখের দিক তাকায় তুমি জীবনটা কাটাই দাও। তো দেখা যায় যে বাংলাদেশের এরকম লাখ লাখ বিধবা নারী আছে যারা শুধুমাত্র এই ভুল থিওরি, এই সমাজের কারণে তারা দাম্পত্য জীবনে আগাইতে পারতেছে না। ফলে কি হচ্ছে, হাজার হাজার নারী তারা এই সমাজের মানুষের চোখের লালসায় পরিণত হচ্ছে, জেনায় লিপ্ত হয়ে যাচ্ছে। তো এদেরকে কেউ বিবাহ করতে গেলে তার পরিবার রাজি হবে না, বলবে তুই এত খারাপ, এই সন্তানের মুখের দিকে তাকায় আবার বিবাহ করবে। আবার যদি কেউ বিবাহ করে তো ইয়াং তো কোনো ছেলে বিয়ে করবে না। বলেন তো, দুই সন্তান সহকারে ৩৫ বছরের একটা মেয়েকে কোন ইয়াং, কোন আলেম নতুন ফারেক হয়েছে এরকম একটা আলেম খুঁজে পাবেন যে বিয়ে করতে পারবে এটা? তো এই নারীকে ওই ব্যক্তি দ্বিতীয় স্ত্রী বিবাহ করতে পারবে যার আগে স্ত্রী আছে, নিজের সন্তান আছে, সে দ্বিতীয় আরেকটা বিবাহ করতে পারবে। দ্বিতীয় বিবাহ করার কথা বললে বাংলাদেশে সবাই শুধু পুরুষের দিকে নজরটা দেয়, এই পুরুষ কত খারাপ, দ্বিতীয় বিয়ে করবে, জরুরত ছাড়া দ্বিতীয় বিয়ে করা যায়। আমি তাদের কাছে প্রশ্ন যে এই যে নারী আজকে বিধবা হয়ে পড়ে আছে ১১টা বছর, এই বিবাহটার মধ্যে কি পুরুষের উপকার বেশি না নারীর উপকার বেশি? ওনার তো স্ত্রী আছে, উনি তো ওনার স্ত্রী নিয়ে ছিল ভালো, কিন্তু যেখানে বিয়ে হচ্ছে এই নারীটার উপকার হচ্ছে, কিন্তু দ্বিতীয় বিয়ে করলে সবার শুধু কথা পুরুষদের দিকে, পুরুষটা খারাপ, চরিত্রহীন ছাড়া দ্বিতীয় বিয়ে করতে চায়, একাধিক অধিক মানে প্রয়োজন ছাড়া একাধিক বিবাহ করবে না। এই মানুষগুলোর কাছে আমার প্রশ্ন যে এখানে কি ইনার অধিক প্রয়োজন নাকি এখানে নারীর বেশি প্রয়োজন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধবাদেরকে বিবাহ করছেন, ডিভোর্সিকে বিবাহ করছেন, এখানে কি নবীর প্রয়োজন বেশি ছিল নাকি নারীদের হেফাজতের বেশি প্রয়োজন ছিল? উম্মে সালামা, আল্লাহ রসুল তাকে বিবাহ করেছেন নিজের প্রয়োজনে না, নারীর হেফাজতের জন্য। হযরত সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা একাধিক বিবাহ করেছেন, হযরত আবু বকর বিবাহ করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মতো বুজুর্গ মানুষ তিনি চতুর্থ যে বিবাহ করেছেন, এটা কি উনি বিশেষ প্রয়োজনে করেছেন? এমন যে উনি চতুর্থ বিয়ে না করলে গুনাহে লিপ্ত হয়ে যেতেছিল? উনি করেছেন নারীর হেফাজতের জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, বিধবা নারী ওনার কাছে আসছে প্রস্তাব নিয়ে যে হুজুর আমার বিয়ের ব্যবস্থা করে দেন। উনি নিজের ছেলেদেরকে ডেকে বলতেছেন, দেখো আমার যদি সুযোগ থাকতো, আমার তোমার তো চারটা মা, আমি তো আর বিয়ে করতে পারবো না, তোমরা বিবাহ করো। তো বড় ছেলে বলছে আব্বা আমি করবো, মেজোটা বলে আব্বা আমি করবো, ছোটটা বলে আব্বা আমি করবো, কারণ আমার তো এখন স্ত্রী নাই। তো ছোটটার সাথে বিবাহ দিয়ে দিছে। এখানকার বিবাহটা কি পুরুষের জরুরতের জন্য নাকি নারীর জরুরতের জন্য? তো আমাদের সমাজে একাধিক বিবাহকে কলঙ্কিত করার জন্য সবাই শুধু পুরুষের দিকটাকে তুলে নিয়ে আসে। হ্যাঁ, একাধিক বিয়ে করবে কেন, কোন রকম মুস্তাহাব জায়েজ, হ্যাঁ, তো এটা করার কারণে একাধিক বিবাহের ব্যাপারে যখন পুরুষদেরকে কলঙ্কিত করা হয়, তখন পুরুষরা যখন একাধিক বিয়ে করতে পারবে না, তখন নারীদের কি হবে? জীবন নষ্ট হবে। অনেককে আমি বলি যে ভাই দেখেন, আমি একাধিক বিবাহের বয়ান করি, তাহলে নারীরা আমার শত্রু হয়ে যাওয়ার কথা না? কিন্তু বলেন তো, আপনার যে আহলিয়া হতে যাচ্ছে, উনার কথাবার্তা শুনে মনে হয় আপনি তো আমার বয়ান বেশি শোনেননি, উনি বেশি শুনছে, তো উনি আমার শত্রু হয়নি কেন? কারণ এই বাংলাদেশের লাখ লাখ নারী জানে যে উনার একাধিক বিবাহের এই থিওরির দ্বারা আমাদের ঘর হয়। এই পুরুষটা তো বাংলাদেশের, তারা একাধিক বিবাহ বন্ধ করে কি করেছে? নেটে দেখেন, ঢুকেন, নেটে ঢোকা লাগবে কেন? সরেজমিনে দেখেন, প্রেম করতেছে, ভাগুয়া লাভের ট্রাপে ফেলে নারীদের ধ্বংস করতেছে, 500 টাকা, 200 টাকা, 100 টাকা দিয়ে নারী ব্যবহার করতেছে। এ সমাজের মধ্যে পতিতার কাছে যাওয়া বাস্তবায়ন আছে, এ সমাজের মধ্যে প্রেম প্রীতি করতেছে। চট্টগ্রামের কথা বলেন, চট্টগ্রামে আপনার কি পরিমাণ জেনা ব্যভিচারী হয়, কি পরিমাণ স্পা সেন্টার আছে কক্সবাজারে, ওখানে সমকামিতার হোটেল আছে। চট্টগ্রামের ওই সাইডে পুরুষের প্রতি নারীদের চাহিদা, মানে কি বলে, পুরুষের চাহিদা বেশি। বাংলাদেশে প্রায় 40টা জেলায় সমকামীদের অফিস হয়েছে, কিন্তু তারা একাধিক বিয়ের কথা বললেই দেখবেন পুরুষদেরকে কলঙ্কিত করবে, এই পুরুষগুলো খারাপ, এগুলো চরিত্রহীন, যেন তারা একাধিক বিয়ে না করে। তো একাধিক বিয়ে না করে এই পুরুষগুলো তো বিয়ে করলো না, কিন্তু নারী ব্যবহার করা বন্ধ করবে। কিন্তু যখন পুরুষরা একাধিক বিবাহ করবে, এই সমাজে যখন একাধিক বিবাহ প্রতিষ্ঠিত হবে, তখন এই অসহায় যে নারীগুলো আছে, আর অসহায় বলতে শুধু বিধবা ডিভোর্সি না, চট্টগ্রামে 25 বছর পার হয়ে গেছে এরকম নারীর সংখ্যা প্রায় 2.5 লাখ, এক সংবাদ পত্রিকা লিখছে। এদের বিয়ে হয় না। আমাদের পুরা বাংলাদেশ যদি আমরা দেখি, বহুত অন্ধ মেয়ে আছে, তাদের বিবাহের প্রয়োজন। তো অন্ধ মেয়েকে প্রথম বিয়ে তো কেউ করতে চায় না। প্রথম বিয়ে তখন নিয়ে আসবে কত হাদিস কোরআন, তুনকাহুল মারআতু লিআরবাইন, হ্যাঁ, লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা। হুজুর, একটা অন্ধ মেয়েকে আমি বিবাহ করব, পারে না মানুষ। এটা একটা রিয়েলিটি। প্রথম বিয়েতে মানুষ একটা ন্যাংড়া মেয়েকে বিয়ে করে নিতে পারে না। প্রথম বিয়েতে মানুষ একটা হাত এরকম ব্যাকা নিতে পারে না। প্রথম বিয়েতে অনেক বেশি কালো নিতে পারে না। কিন্তু দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে, তৃতীয় বিয়ের ক্ষেত্রে মানুষের এই জায়গাগুলো কি হয়, অনেক সহজ হয়। তখন চিন্তা করে, আমার যেহেতু আরো দুইটা স্ত্রী আছে, ঠিক আছে, একটা অন্ধ মেয়েকে বিয়ে করলাম। এই যে এক কলিগ অন্ধ মেয়েকে বিয়ে করছে। আপনি বলেন তো, প্রথম বিয়ের ক্ষেত্রে কি পারতেন 35 বছরের একটা নারীকে দুই সন্তান সহকারে করতে? কেউ পারবে না এটা। তো দ্বিতীয় বিবাহের ব্যাপারে সমাধান হলো নারীদের বেশি। আমাদের বাংলাদেশে দ্বিতীয় বিবাহের বেশি কথা বলা হয় নারীদের জন্য, কারণ বাংলাদেশে 50 লক্ষ নারী আছে যাদের ভাই কোনো স্বামী নাই, কিন্তু তারা এটাকে বিকৃত করে দ্বিতীয় বিবাহের ব্যাপারে যত নেগেটিভিটি, এগুলো সব পুরুষদের ঘাড়ে চাপায় দেয়। তাগুত, নাস্তিক, মুরতাদ, এরা চায় এ বাংলাদেশে একাধিক বিয়ে না হোক। তারা 1400 বছর ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক বিবাহ, হালাল বিবাহকে তারা কলঙ্কিত করেছে। তারা যখন আবার দেখতেছে যে না, বাংলাদেশে মোড় ঘুরে গেছে, বাংলাদেশে ওলামা একরাম এখন একাধিক বিবাহ করতেছে এবং ওপেনলি বলতেছে, ওপেনলি করতেছে, অধিক সন্তান নিবে, তো তাগুতের মাথায় ঘুম নেই। এখন কত ধরনের বিভিন্ন সুশীল হুজুরদেরকে বন্ধ লাগাই দিছে, দেখছেন না? সুশীল হুজুররা খুব টেনশনে পড়েছে, একাধিক বিবাহ নামে এটা ফাজলামো চলতেছে। তো একাধিক বিবাহ বন্ধ করলে দেশে আর কিসের ফাজলামো চলে? আপনার কাছে একাধিক বিবাহকে ফাজলামো মনে হচ্ছে। একজন নারী একটা মিথ্যা কথা বলবে, 10 জন নারী এসে মিথ্যা কথা বলতে বিচার করেছে, তখন বলে, "তুই বল, তুই কি জন্য করছিস?" আমি ভাইরাল হওয়ার জন্য করছি। এ বাংলাদেশে বহুত নারীরা আছে ভাইরাল হওয়ার জন্য বিভিন্ন মানুষের ব্যাপারে কি বলে, বদনাম করে। তো এক দুইজন নারী বদনাম করবে, এক দুইজন নারী বলবে আমি খুব কষ্টে আছি, আর পুরা বাংলাদেশের সবাই বলবে একাধিক বিবাহ করা খারাপ, একাধিক বিবাহ করো না, একাধিক বিবাহ এই দেশে চলে না। তাহলে এই দেশে সমকামিতা চান আপনারা? কি চান আপনারা? যে সমস্ত আলেমরা এই কথাগুলো বলে, মাথায় কোনো ঘেলু নাই এদের, বাস ভাইরাল হওয়ার নেশা, বক্তা ওয়াজ করতে হবে, ওয়াজ করে দিচ্ছে। এই যে বলেন তো, আজকে বাংলাদেশে এক দুই সপ্তাহ চলে ধরে আমার ব্যাপারে প্রচুর গালাগালি চলতেছে না? এর মধ্যেও কেউ নারীরা যোগাযোগ বন্ধ করছে? এই এত কিছুর মধ্যেও সাতজন নারীর বিয়ে দিছে এই কয়দিনে। তো ভাই, এই জন্য একাধিক বিবাহ যে আল্লাহ তাআলা হালাল করেছেন এবং সাহাবা একরাম করে দেখিয়ে দিয়ে গেছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে একাধিক স্ত্রীর মাঝে ইনসাফ কিভাবে আদায় করতে হয়, সাহাবা একরাম দেখিয়ে দিয়ে গেছেন ইনসাফ কিভাবে আদায় করতে হয়। ইনসাফের যে অপব্যাখ্যা আমাদের দেশে চলে না, এগুলো সব ষড়যন্ত্র, এগুলো সব একাধিক বিবাহের ব্যাপারে। কারণ একাধিক যারা জানে যে বাংলাদেশে পুরুষরা একাধিক নারীর কাছে যায়, বাংলাদেশের নারীরা পুরুষের স্ত্রী থাকার পরেও তাদের বিছানায় যায়, এটা তারা জানে।
কিন্তু তারা শুধু চায় যে হালাল পন্থাটা বন্ধ হয়ে যায়। তারা একাধিক বিবাহের ব্যাপারে বহুত তাদের ফিকির, কিন্তু তাদের সমকামিতার ব্যাপারে, এক্সপার্ট সেন্টারের ব্যাপারে, জেনা ব্যভিচারের ব্যাপারে তেমন কোনো ফিকির নেই। বুঝতে পারছেন তো? তারা চায় যে নারী জাতিগুলোকে একাধিক বিয়ে যখন বন্ধ থাকবে, বান্দি তো বন্ধ করে রাখছে পুরো বাংলা ওয়ার্ল্ড ব্যাপী, ওই হালালটাও নাই, আর একটা মাত্র হালাল আছে, সেটা কি বিয়ে এবং একাধিক বিয়ে, এটার ব্যাপারেও তাদের নিষেধাজ্ঞা। তো এরপরে কি চালু হবে? এরপরে যেটা হচ্ছে, যেটা আজকে বাংলাদেশের 70% মানুষ জেনা করে, নাইকো পর্নোগ্রাফি দেখে। কেন এটা কেন করা লাগবে? দেশে কি নারীর অভাব পড়ে গেছে? যেখানে 50 লাখ নারী বিধবা ডিভোর্সি পড়ে আছে, সেখানে আপনি কেন বেশ্যার কাছে যাওয়া লাগবে? কেন এই সমাজ কেউ করে সমাজের ভয়ে? এটা নোংরা সমাজ, বাংলাদেশের সমাজ তাগুতি সমাজ। এই নোংরা সমাজকে লাথি মারে। সমাজ বলতে কারা? এ হুজুররাও আছে, বহুত দাড়িওয়ালা টুপিওয়ালা তাগুত আছে, যারা আপনি একাধিক বিবাহ করলে আপনার ব্যাপারে মিথ্যা রটনা রটাবে। আপনি দেখলেন না পুরা বাংলাদেশের কিছু হুজুররা আছে তাগুত মার্কা হুজুর, তারা এখন নাস্তিকের সামনে মাথা উঁচু করতে লজ্জা লাগে তাদের, মিথ্যাচার করে বসে বসে। একাধিক বিবাহের একটা হালাল কাজের বিপক্ষে তারা অবস্থান নেয়, অথচ কোনো প্রমাণ নাই, দলিল নাই। আমি বারবার কেউ ডাকতেছি আসেন আমার সামনে, এতটুকু হেডাম তাদের নাই, এতটুকু সাহস তাদের নাই এটার ব্যাপারে এসে আমার সাথে কথা বলবে, শুধু মিথ্যাচার করতে পারে। তো এই জন্য ভাই আমি বাংলাদেশের সকল পুরুষ ভাইদেরকে বলতেছি, আল্লাহর ওয়াস্তে ভাই, যাদের নারীর প্রয়োজন, যারা জেনা করেন তারা জেনা বাদ দিয়ে বিয়ে করেন। যাদের ভাই সামর্থ্য নাই, যারা পুরুষত্বভাবে দুর্বল, তারা একাধিক বিয়ে করেন না। আপনাদের জন্য বয়ান না। কিন্তু যারা মনে হয় আমার আরেকটা স্ত্রী হলে ভালো হয়, আরেকজন নারী হলে ভালো হয়, অথবা অলরেডি সে পরকীয়া করতেছে, অলরেডি সে জেনা করে বেড়ায়, অলরেডি সে লাওয়াতাত করে, আমি তাদেরকে বলবো তাদের জন্য একাধিক বিবাহ করা আবশ্যক, জরুরি, ফরজ তাদের জন্য। আর যে সমস্ত নারীরা আছেন, অনেক বিধবা ডিভোর্সি নারীরা আছেন, তারা পরিবারের কারণে সিদ্ধান্ত নিতে পারতেছেন না, পরিবারকে লজ্জায় বলতে পারতেছেন না, ছেলেপের মুখের দিকে তাকায় বিয়ে থেকে আটকে আছেন, এগুলো সব ভুল থিওরি। এতে দেখা যায় বহুত নারী কষ্ট করে, অনেক নারী তো গুনাহে জড়িয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের এই বিয়েকে ওসিলা করে বাংলাদেশের সমস্ত বিধবা, ডিভোর্সি, অসহায় যে নারীগুলো আছে, এবং শুধু অসহায় নারী না, অনেকে মনে করে IMB-তে মনে হয় খালি আমরা অসহায় নারী বিয়ে দিই। অসহায় বলতে এটা না যে সে খেতে পড়তে পারে না, যে নারীর বিয়ে হয় না সেই তো অসহায়, যে পুরুষের বিয়ে হয় না সেই তো অসহায়। কি বলো? অনেক পুরুষরা আছে, হুজুর আজ 5 বছর ডিভোর্স হয়ে গেছে, কোথাও কোনো মেয়ে খুঁজে পাচ্ছি না, হুজুর আমার একটা বিয়ের ব্যবস্থা করেন। এই পুরুষটা অসহায় না? অনেক নারী আছে যারা বলে হুজুর আমার, অনেক বাবারা আছে, হুজুর আমার মেয়েটা একটু চোখ টেরা, সেদিন এক বাপ ফোন দিয়েছিল চোখটা একটু টেরা, এই কারণে কমপক্ষে 50টা ছেলে আসছে। আল্লাহ তাআলা আপনাদের এই বিয়েকে ওসিলা করে প্রত্যেকটা বিধবা, ডিভোর্সি, অসহায়, ন্যাংড়া, কানা, খোড়া, বোবা, যে কোনো নারী আমাদের দেশে আছে, সবার বিয়েটা যেন সহজ হয়ে যায়। আল্লাহ তাআলা শয়তানের মক্কর থেকে, তাগুতি সমাজের মক্কর থেকে আমাদের সকলকে হেফাজত করুক। আর এটার জন্য আপনি ওলামা একরাম, দিনদার ভাইরা আগায় আসতে হবে। আতরুকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকা, এই মানুষগুলো জেনাকাররা গালি দিবে, এই মানুষগুলো আপনাকে গালি দিবে, আর আপনি আপনার নবীর সুন্নতকে তরক করে ফেলবেন, আপনি আপনার নবীর আদর্শকে তরক করে ফেলবেন, এটা কখনোই হতে পারে না। আমার নবীজিকে 1400 বছর ধরে তারা গালি দেয়, যায় না?
এ বাংলাদেশে এখনো পর্যন্ত আমার নবীজির গালি দেওয়ার মতো লাখ লাখ মানুষ নাই, তো তাদের গালির ভয়ে আমার নবীর সুন্নত গোপন করবো আমরা? বরঞ্চ ওরা যত বেশি গালি দিবে, আমরা তত বেশি নবীর সুন্নত ওপেনলি বলবো ইনশাআল্লাহ। বলেন তো, যারা ট্রান্সজেন্ডার যারা বাস্তবায়ন করতেছে, এই অ্যাডলফ খান, ওর ভিতরে চেহারা দেখলে একবারও কি আপনার মনে হয় যে ও খুব লজ্জিত? কত হাসি হাসি বলতেছে। যারা ট্রান্সজেন্ডার হয়েছে, যারা জেন্ডার পরিবর্তন করছে, নারী থেকে পুরুষ হয়েছে, পুরুষ থেকে নারী হয়েছে, এদের সাথে কথা বললে আপনাকে মনে হয় এদের ভিতরে কোনো ভয়ভীতি আছে? যারা সমকামী, যে সমস্ত বড় বড় এরা সব সমকামী দেশ ও বিদেশের, তাদের কথাবার্তা শুনলে মনে হয় তারা এই সমকামিতা করে লজ্জা পাচ্ছে? তো ভাই, তারা সমকামী করে লজ্জা পায় না, তারা মদ খায় লজ্জা পায় না, তারা লেসবিয়ান করে লজ্জা পায় না, তারা হোটেলে যায় লজ্জা পায় না। আর আপনি একাধিক বিবাহ হালাল করবেন, আপনি লজ্জা পান, তা আপনার তো নিজের ইসলামের প্রতি আপনার কোনো ভালোবাসা নাই, কোনো বিশ্বাস নেই। হ্যাঁ, একাধিক বিবাহ করলে মানুষ আপনাকে বদনাম দিবে। কি বলবে? হয় পরকীয়া ছিল, না মনে হয় আগে লাইন মারা ছিল, না মনে হয় প্রেম ছিল, অবান্তর মানুষ কথাবার্তা বলবে। এরা বদনাম করাটাই হলো এদের জাতিগত অভ্যাস। এরা মানুষকে বদনাম করতে পারে সারা জীবন। এই যে সমস্ত হুজুরগুলো একাধিক বিয়ের বিপক্ষে খুব কথা বলে, জিজ্ঞাসা করে দেখেন, জিন্দিগিতে মনে হয় 10টা বিধবা নারীর বিয়ে দেয়নি তারা, কিন্তু তারা আছে। আমি একটু মনে করি, যারা একাধিক বিবাহের বিরোধিতা করে তারা হলো নারী জাতির দুশ্মন, তারা পুরুষদের সতীত্বের দুশ্মন, তারা এরা কোনোদিন আলেম হতে পারে না। হ্যাঁ, যদি আপনার কাছে থিওরি থাকে, আমার থিওরি ভুল থাকে, আপনি বলেন যে এই থিওরিতে কাজ করে। নিজের কাছে কোনো থিওরি নাই, নিজেরা সমকামিতা ধরা পড়ছে দুই একবার, এরা পর্যন্ত আমার বিরোধিতা। সবাই লাগিয়েছে, তাসলিমা নাসরিন লাগছে, নাস্তিকরা লাগছে, সমকামীরা লাগছে, লেসবিয়ানরা লাগছে, কিছু দাড়িওয়ালা তাগুতও লাগছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক ইনশাআল্লাহ। আল্লাহর এই বিধান প্রতিষ্ঠা হবেই হবে ইনশাআল্লাহ। হয়ে গেছে বাংলাদেশ প্রতিষ্ঠা। আমরা এত গ্যাঞ্জামের মধ্যেও পুরা বাংলাদেশ তোলপাড় করে ফেলতেছে। কি হবে তোলপাড় করলে? মিথ্যা নিয়ে চিল্লালে কিছুই হয় না। এই এক সপ্তাহে 7-8টা বিয়ে হয়েছে, আরো আগামী এক মাসের মধ্যে কমপক্ষে 20-30টা বিয়ে হবে। পুরো ওয়ার্ল্ড ব্যাপী ছড়াই গেছে এই জিনিসটা। ভাই, আমরা বিয়ের পক্ষে, তারা জেনার পক্ষে। তারা আমাদেরকে গালি দিবেই, কারণ তাদের তো ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো ঠিক আছে, আমরা বিবাহ পড়ে, হ্যাঁ। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع، فإن خفتم ألا تعدلوا فواحدة أو ما ملكت أيمانكم. وقال النبي صلى الله عليه وسلم: تزوجوا الودود الولود فإني مكاثر بكم الأمم. وقال النبي صلى الله عليه وسلم: الساعي على الأرملة كالساعي في سبيل الله، وكالقائم لا يفتر وكالصائم لا يفطر، أو كما قال النبي عليه الصلاة والسلام.
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নাবিয়িনা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।